বিসমিল্লাহির রহমানির রহিম। আরো একটা নতুন মোটো ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আমি অফিস থেকে বের হইছি, বিদ্যুৎ ভবনের এই সাইডটা দিয়ে যাব। আমি আজকে ডেস্টিনেশন হচ্ছে বাসায় ফেরার পূর্বে একটু আয়েশা শপিং কমপ্লেক্সে যাব মৌচাকের আগেই। তো এই জন্য বিদ্যুৎ ভবনের এই সাইডটা দিয়ে প্রেস ক্লাবের এই অংশটা দিয়ে যাব। রিক্সাওয়ালা কোনো কিছু মানতেছে না, গাড়ি সাইড করবে, সেখানেও তার তাড়াহুড়া। ঢাকা শহরে যারা রিক্সা চালায় সবাই গরিব মানুষ, মূলত তারা বিভিন্ন অভাবে পড়ে বা কাজের সন্ধানে আয়ের উদ্দেশ্যে ঢাকাতে আসে, রোজগারের উদ্দেশ্যে। কিন্তু সিটি কর্পোরেশন বা রিক্সা মালিক যারা আছে তাদেরকে আসলে একটু উদ্যোগ নেওয়া জরুরি। যারা রিক্সা চালাতে আসে তাদেরকে মোটামুটি একটু প্রশিক্ষণ দিয়ে তাদের হাতে দেওয়া উচিত। শুধু পেডেল মারতে পারলেই তার হাতে রিক্সা দিয়ে দেওয়া উচিত না। তো এখন যেহেতু সবকিছু ডিজিটাল হইছে, সবকিছুর উন্নতি হইছে, তো সেই ক্ষেত্রে এইসব বিষয়গুলো নিয়ে তাদের কাজ করা উচিত যে রাস্তায় চালানোর সময় কি করণীয় আর কি করণীয় নয়, এগুলার একটা প্রাথমিক ধারণা বা প্রাথমিক প্রশিক্ষণ দিয়ে মাঠে ছেড়ে দিতে হয়। যদি একদমই প্রশিক্ষণহীন থাকে তাহলে তারা মানে কোনো লাইন লেন না মেনেই রিক্সা চালানো শুরু করে আর বিভিন্ন অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়, নিজেও সম্মুখীন হয়, অপরকেও সম্মুখীন করে। তো আমি এখন প্রেস ক্লাবের এই অংশটাতে আছি। প্রেস ক্লাব থেকে আমি ডানে টার্ন করবো, সেগুন বাগিচা হয়ে আমি কাকরাইল মোড়, যেটা সিনেমা হল ছিল কাকরাইল মোড়ের, সেই অংশ দিয়ে বের হব। তো অসম্ভব যানজট দেখা যাচ্ছে সামনে, এর ভিতর দিয়ে আমি দেখি চলে যেতে পারি কি না।
বিশাল আকার একটি যানজটের সৃষ্টি হয়েছে, কারণ হচ্ছে এইখানে অনেকগুলো অফিস আছে, সরকারি অফিস আছে। একটা ভবনের নামই হচ্ছে সরকারি ভবন, সরকারি বিল্ডিং নামে ওই ভবনটা সেগুন বাগিচা ঠিক হিসাব ভবনের আগে বারোতলা সরকারি অফিস নামে পরিচিত। ঠিক প্রেস ক্লাব থেকে সেগুন বাগিচার রোডটা হয়ে আসলে ঠিক দুদক অফিসটার পরেই ওই বিল্ডিংটার অবস্থান। তো তীব্র যানজট থাকলেও মোটামুটি এই পর্যন্ত ভালোভাবে আসতে পারলাম। আর একটু সামনে গেলে হয়তো যানজটের তীব্রতা বোঝা যাবে। যানজট নিয়ে হতাশ হওয়ার কিছুই নাই, কারণ ঢাকা শহরে যানজট একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার। যানজট না থাকাটাই বরং অসামঞ্জস্য। তো এই যানজট নিয়েই আসলে আমাদের চলতে হয় ঢাকা শহরে। বিরক্ত হলেই তাড়াহুড়া করার একটি উদ্রেক হয়। বিরক্ত হওয়া যাবে না, বিরক্ত হলেই তাড়াহুড়া করতে ইচ্ছে করে, তাড়াতাড়ি যাই। সো যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা বা দুর্ঘটনা এড়ানোর জন্য আসলে আমাদের তাড়াহুড়াটা বর্জন করা জরুরি। যে কোনো বিষয়ে তাড়াহুড়া করাটা একটু রিস্কি কাজ এবং অনিরাপদ। তো আমি এখন দুদক থেকে চলে যাচ্ছি সামনে। তো ব্যাচেলার পয়েন্টের একটা বিখ্যাত গলি আছে, ব্যাটারি গলি। এই হচ্ছে সরকারি সেই ভবন, আর সোজা যে গলিটা দেখা যাচ্ছে একদম ওই যে অফ হোয়াইট কালারের যে বিল্ডিংটা গাছের গ্লাস দেওয়া, ওইটাই হচ্ছে ব্যাটারি গলি। জানি না এই ব্যাটারি গলি সম্বন্ধে কাজল আরিফিন অমি জানে কিনা। তো এইটা হচ্ছে ব্যাটারি গলি। এই ব্যাটারি গলি সম্বন্ধে আমি জানতে পারছি আমার একটা অনলাইন পেজ আছে, সেই পেজের একটা কাস্টমার এই অ্যাড্রেসে ডেলিভারি নেওয়ার জন্য নক করেছিল, তো এই ব্যাটারিগুলি দিয়েছিল। তো আমি ব্যাটারিগুলি চিনতাম না। পরবর্তীতে ওনার যখন ডেলিভারি অ্যাড্রেস উনি দিল ব্যাটারিগুলি, একটু কিঞ্চিত অবাক হয়েছি আর ভেবেছিলাম হয়তো বা ফেক কাস্টমার। তারপরেও রিস্ক নিয়ে ওই প্রোডাক্টটা পাঠিয়েছিলাম, যেটা ছিল ক্যাশ অন ডেলিভারিতে। এই ক্যাশ অন ডেলিভারিতেও ম্যাক্সিমাম কাস্টমাররা এই দুষ্টুমিগুলো করে, অনেক সময় ভুল অ্যাড্রেস দেয়। তো যখন ব্যাটারিগুলো দেখেছিলাম তখন আমার কাছে এটাও ফেক কাস্টমার মনে হয়েছিল, কিন্তু ফরচুনেটলি সেটা ফেক কাস্টমার ছিল না। ইভেন আমিও জানতে পারলাম যে এই গলিটাকেই ব্যাটারি গলি বলা হয়। গুগল ম্যাপে ঠিকমতো এই গলিটা সম্বন্ধে আসেও না, কিন্তু আমি পরবর্তীতে খোঁজ নিয়ে জানলাম, যেহেতু আমার অফিসের যাতায়াতের রাস্তাটাও ঠিক এইটা, আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের পাশ দিয়ে যে গলিটা ঢুকছে সেগুনবাগিচা রোডে দুদকের দিকে, সেটাই হচ্ছে আসলে ব্যাটারি গলি। তো একটা জিনিস জানা হইল যে ব্যাটারি গলি নামে একটা গলি আছে, সেটা কাজল আরেফিন অমির ব্যাচেলার পয়েন্ট যে নাটক, সরি ওইটা সম্ভবত ফিমেল নাটক ছিল, ব্যাচেলার পয়েন্ট না। ফিমেল নাটকের ভিতরে প্রত্যেকটা পার্টে ব্যাটারি গলির কমিশনার ছিল শরাফত আহমেদ জীবন। তো এই ব্যাটারি গলি সম্বন্ধে হয়তোবা ভেবেছিলাম যে ইয়ার্কিমূলক ভাবে কাজল আরেফিন অমির ক্রিয়েট করা হয়তো ব্যাটারি গলিটা, কিন্তু বাস্তবেও যে এটা আছে সেটা জানতাম না। তো জীবনে সবকিছুরই অভিজ্ঞতা দরকার আছে। যেমন আমার যে অনলাইন বিজনেস, এই বিজনেসের মাধ্যমে আমি জানতে পারলাম যে ব্যাটারি গলি নামে আসলেই বাস্তবেও কিছু এক্সিস্ট করে। এই বিজনেস না করলে হয়তো বা জানতে পারতাম না যে ব্যাটারি গলি নামে কিছু রিয়েল লাইফে এক্সিস্টেন্স আছে। তো কথা বলতে বলতে আমি কাকরাইল মোড় পার হয়ে আসছি, মোটামুটি কর্ণফুলী মার্কেটের সামনেও চলে আসছি। এখানে একটু যানজট পরিলক্ষিত হচ্ছে। যাই হোক, এভাবেই যেতে হবে। সিগন্যাল, যানজট এগুলো নিয়েই আমাদের ঢাকা শহরের মোটর লাইফ।
তো আমার লক্ষ্য হচ্ছে আজকে আয়েশা আয়েশা মার্কেট, যেখানে পাঞ্জাবি, কোটি, পায়জামা এগুলো পাওয়া যায়। শান্তিনগরের এই সিগন্যালটা মোটামুটি গাড়ি টার্ন করার জন্য, ফ্লাইওভার থেকে যে গাড়িগুলো নেমে আসে সেগুলো ডানে টার্ন করে কর্ণফুলী মার্কেটের এই সাইডটা দিয়ে প্রবেশ করে। That's why এখানে একটু ট্রাফিকের সিগন্যাল দিতেই হয়, কারণ খুবই ভাইটাল একটা রোড বেইলি রোড। এই রোডটার মাথায় মিন্টু রোড আছে, যেখানে অনেক ভিআইপির বসবাস। মিন্টু রোডে মূলত সেক্রেটারি কোয়ার্টার, যেটা মন্ত্রণালয়ের সচিব কোয়ার্টার বলি আমরা। একটু বামে দেখে নিলাম, বামের চাইতে আমার মনে হলো যে এখান দিয়ে যাওয়াটাই বেশি ভালো, তাই আমি ডান দিয়ে চলে আসলাম। এখন আসছি শান্তিনগর মোড়ের যে সিগন্যাল, সেই সিগন্যালে। এটাতে বোধহয় আটকেই গেলাম। অনেকক্ষণ আটকে থাকার পরে শান্তিনগর মোড়ের যে সিগন্যালটা আছে, এই সিগন্যালটা ছেড়ে দিল। আর বাসগুলো একবারে সাপের মতো বাঁকা হয়ে তারপরে বেরোচ্ছে।
অবশেষে শান্তিনগর সিগন্যালটা পার হতে পারলাম। মানে পার হলাম বলতে সিগন্যালে আর বসে থাকতে হচ্ছে না, কিন্তু সিগন্যাল পার হয়ে রাস্তা ক্রস করলাম জাস্ট। তবে সামনে আরো যানজট আছে, ওটা দেখাই যাচ্ছে। তো রিক্সাগুলো এত ডানে আসা আসলে উচিত হয় না, কারণ ডানে হচ্ছে ফ্লাইওভার। আপনি ফ্লাইওভারে ওঠার যে যানবাহনগুলো সেগুলো আসবে হচ্ছে ডান সাইডে। এই তাদের জন্য আমাকে অনেকখানি টার্ন করে আসতে হলো, কিন্তু এটাও ঠিক হলো না। বাম দিকে যে যানবাহনগুলো যাবে সেগুলো বামে থাকাই উচিত। অযথা ডানে বামে রাস্তা ব্লক করে তারা চলাচল করার চেষ্টা করে। তো আমি প্রায় চলে আসছি আয়েশা মার্কেটের কাছাকাছি। এটা মালিবাগ মোড় বলে, হোসার টাওয়ারের মোড়। মৌচাকের একটু আগেই হচ্ছে এই আয়েশা শপিং কমপ্লেক্স বলা যায় না, আসলে আয়েশা মার্কেটই বলে সবাই। মোটামুটি পাঞ্জাবি পায়জামা হাই কোয়ালিটি না পেলেও অ্যাভারেজ কোয়ালিটির এবং অ্যাভারেজ দামের ভিতরে পাওয়া যায়। তো আমি একটু দেখবো যে একটু পাঞ্জাবি আর কোটি দেখবো। তো এইখানে বাইকটা রাখি, রেখে আমি একটু উপরে যাই।